এখানে দেশ না বিদেশ থেকেও মানুষ আসতেছে। আমি হঠাৎ করে আমার আল্লাহ এই শহরটার সন্ধান পাইয়ে দিলাম, যেই ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
এখানকার প্রতিটা বিল্ডিংই রাজপ্রাসাদের মতো হলেও এগুলো ব্যবসা এবং কিছু সময় বসবাস করার জন্য বিল্ডিং ছিল। এই যে আমি যেই রাজ্যের উপর দাঁড়িয়ে আছি, যেই রাজধানীর উপর দাঁড়িয়ে আছি, তখন কিন্তু এই রাজধানীতেই তখনকার সময় মোগল সময় কিন্তু সেই কোটিপতি, সেই সেরা ধনীরাই কিন্তু এইখানে বসবাস করত। আজকে যেইখানে যাচ্ছি মধ্যযুগে কিন্তু এই শহরটাই তখনকার সময় গুলশান বনানীর চাইতেও দামি শহর ছিল। আমি আজ সেখানেই যাত্রা শুরু করেছি, আর এখনো কি কি আছে এগুলো দেখতে এবং দেখাতে। যেতে যেতে রাস্তার পাশগুলো অনেক সুন্দর লাগলো, তবে এই সুন্দরের মাঝেই সবচাইতে বিরক্তিকর বিষয় হলো যাতায়াত পরিবহন। লোকাল বাসে চড়ে জীবনটা অতিষ্ঠ ছাড়া আর কিছু না। লোকাল বাসে চড়ার কারণ হলো এই ছোট ছোট জায়গায় ডাইরেক্ট বাস পাওয়া কষ্টকর, তবু আগ্রহ নিয়ে ছুটে চলা, দেখতে হবে ইতিহাসের এক প্রাচীন শহরটাকে। বাস থেকে নামার পর আমাকে অটোতে চড়ে যেতে হবে পানামনগর। বন্ধুরা, এই পানামনগর কিন্তু বাংলাদেশের মধ্যযুগীয় রাজধানী ছিল। আমরা যারা ইতিহাস জানি, ইতিহাস পড়ি, তারাই কিন্তু এই পানামনগর সম্পর্কেই সব জানি। এখনো কিন্তু সেই ইতিহাস বেঁচে আছে, সবাই আমার মতো দেখতে আসে। এখানকার রাস্তার সৌন্দর্যও কিন্তু আমাকে মুগ্ধ করে ফেলছে। চলার পথে আমি কখনোই ভাবি নাই এত সব কিছু এখনো এইখানে অবশিষ্ট আছে। আমি তো শুধু ভেবেছিলাম কিছু অল্প জিনিস ছাড়া আর কিছুই দেখতে পাবো না। এখানেই ইতিহাস ঘিরে ধরলো আমায়। আমি সামনেই দেখতে পেলাম প্রবেশদ্বার, সেখান দিয়ে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করতেই আমার সামনে মধ্যযুগীয় স্থাপত্য পড়ে গেল। আমি বিল্ডিংগুলো দিকে তাকাতেই বুঝতে পারলাম এগুলো সুলতানি আমলের। আর একটু সামনে যেতেই আনসার আমাকে কড়া নির্দেশ ভাবে বলে দিল ভিডিও করা যাবে না।
টিকিট এখানে আছে।
আমি ভেতরে প্রবেশ করতেই আমার সামনে দুই পাশে বিশাল বড় বড় জমিদার বাড়ি দেখা গেল। না বন্ধুরা, এগুলো বিশাল জমিদার বাড়ি না, এটাই সেই পানামনগর। সেই শহরটা আজ থেকে 500 বছর আগে হিন্দু ধনী ব্যবসায়ীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ছিল।
প্রিয় দর্শক, আমার কিন্তু ভিডিও করতে নিষেধ করছে। এখানে ভিডিও করলে 3450 টাকা জরিমানা। এটা ছিল রাজধানী ঈশা খা নিজে এই রাজধানী তৈরি করছে। তিনি যখন ক্ষমতায় আসলেন তখন কিন্তু এই যে সোনারগাঁও, এটা কিন্তু পানামনগর, পানাম সিটি হিসেবে সে নির্বাচন করছিল। এখানে যে বিশাল বড় বড়, যেন আমাদের ঢাকা উত্তরা উত্তর সিটিতে বিশাল বড় বড় ব্যবসা বাণিজ্যের লোক থাকে, এখানে কিন্তু সেই বিশাল বড় বড় ব্যবসা বাণিজ্যের লোক এখানে বসবাস করতো। এইটার প্রতিটা বিল্ডিংই কিন্তু এখন রয়ে গেছে।
এই শহরের পাশ দিয়েই বয়ে চলছে দুইটি নদী। নদীর পার ঘেঁষে দেওয়া হয়েছিল পাবলিক টয়লেট। এই টয়লেটগুলো কোনো সাধারণ মানুষ ব্যবহার করতো না, এগুলো ব্যবহার করতো তখনকার হিন্দু ধনী ব্যবসায়ীরা। হয়তো আরো সারি সারি টয়লেট ছিল, কিন্তু এখন মাত্র কয়েকটি সংরক্ষণে আছে।
তখন ঈশা খা কিন্তু এই পানামনগর সিটিটা নির্মাণ করেন, মানে রাজধানী হিসেবে গণ্য করে, যার কারণে কলকাতা থেকে মানুষ ব্যবসা বাণিজ্য করার জন্য এই শহরে আসতো কিন্তু। তো এখানে এসে থাইকে থেকে ব্যবসা বাণিজ্য করতো এখানে। এখানে আমাদের তো বর্তমান যে শহর ঢাকা শহর, এটা কিন্তু বিশাল বড় বড় বিল্ডিং আছে। তো এখানে খেলনার মতো মনে হইব যে ছোট ছোট জায়গায় যায় বিল্ডিং। তো এখানে দেশ না বিদেশ থেকেও মানুষ আসতেছে। আমি হঠাৎ করে আমার আল্লাহ এই শহরটার সন্ধান পাইয়া দিলাম, যে ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
এখানকার প্রতিটা বিল্ডিংই রাজপ্রাসাদের মতো হলেও এগুলো ব্যবসা এবং কিছু সময় বসবাস করার জন্য বিল্ডিং ছিল। পুরাতন এই শহরটি গড়েছিল ঈশা খা নিজেই। তখন এই বাংলার রাজধানী ছিল এই পানামনগর। বর্তমানে ঢাকার গুলশানে যেমন বিশাল বিলাসবহুল বাড়ি তৈরি করা আছে, মানুষ যেমন ব্যবসা করছে, এই শহরটাতেও কিন্তু তখন বড়লোক ব্যবসায়ীরা ব্যবসা করত। এইখানে এই সকল বিল্ডিংগুলো দেখলেই বোঝা যায় তখন কতটা বিলাসবহুল শহর ছিল এটা, আর বিলাসবহুল কাকে বলে।
আমি একটা এখন কক্ষের ভিতরে ঢুকছি। এটা কিন্তু ছোটোখাটো একটা রুম, কক্ষ। আমি তো এগুলোকে হাত দিয়ে স্পর্শ করতেছি। এগুলো কিন্তু আজ থেকে 500 বছর আগের ঘর। এগুলো কিন্তু আজ থেকে 500 বছর আগের। আমার এই ভিডিও করতে দিতেছে না, ভিডিও করতে না করছে, যার কারণে আমি আপনাদের ভিডিওর মধ্যে ভালো করে ভয়েস দিতে পারতেছি না, ভয়েস দিয়ে কথা বলতেছি না। কই থেকে লোক আসবো, মানুষ ঘোরাঘুরি করতেছে। এইখানেই ব্রিটিশরা আইসা থাকতেন, ব্যবসা বাণিজ্য করতো, কিন্তু তারা নৌপথে চলাচল করতো, তো যার কারণে নদীর আশেপাশে রেখে এই শহরটা নির্মাণ করছিল। এই পাশে দুইটা নদী আছে, এই পাশে এই পাশে দুইটা নদী আছে, যে দুইটা নদীর আশেপাশে এই শহরটা নির্মাণ করা হয়েছিল। কলকাতা থেকে ব্যবসা করার জন্য মানুষ আসতো, তখন এই শহরে কিন্তু থাকতো, তাদেরও বাড়িঘর ছিল, তারা কিন্তু এই শহরে থাকতো। যেমন ঢাকা শহরের মানুষ বিভিন্ন দেশ থেকে আসে না, ঠিক তেমনই কিন্তু এটা একটা শহর ছিল।
মূলত নদীটাকে পাশে রেখেই গড়ে উঠেছিল এই শহর। ঈশা খাঁর এই রাজধানী তখন ছিল মুসলিম কাপড়ের জন্য বিখ্যাত। আসাম, বিলেত, দিল্লি, কলকাতা থেকে ধনী ব্যবসায়ীরা আসতো এই শহরে ব্যবসা করার জন্য। খেয়াল করে দেখবেন এইখানে কিন্তু সর্বোচ্চ চারতলা পর্যন্ত বিল্ডিং উঁচু ছিল। আমি সব থেকে বেশি অবাক হয়ে আছি, কারণ আমি এখন মধ্যযুগীয় শহরেই দাঁড়িয়ে আছি। শহরটা দেখতে অসাধারণ ছিল।
আদৌ মনে হয় না যে 500 বছর পরে আমাদের ঢাকা শহরেরও এতটা নাম দাম থাকবে, কিন্তু এটার কিন্তু সেই নাম দাম রয়ে গেছে, কারণ সেটা প্রাচীন যুগ ছিল, প্রাচীন পুরাতন যুগ ছিল। এখন আধুনিক যুগ আইসা সমস্ত কিছুই ডিজিটাল হয়ে গেছে, যার কারণে এগুলো ইতিহাস হিসেবে রয়েছে, বইয়ের পাতায় লেখা রয়েছে এই শহরগুলোর কথা।
গুলশান বনানীর চাইতেও দামি এই শহর রাস্তার দুই পাশে 52টি বিল্ডিং রয়েছে। ঈশা খাঁ নিজেও কিন্তু এই শহরেই বসবাস করতেন এবং শাসন কাজ পরিচালনা করতেন। বিলাসবহুল এই শহরটি এখন ভূতের রাজ্য হিসেবে বিবেচিত হয়েছে।
প্রিয় দর্শক, আমি যদি ক্লিয়ার করে বলি তাহলে ঢাকা শহরের যে সবচেয়ে দামি শহর গুলশান বনানীতে যেমন বিশ্বের বাংলাদেশের সবচেয়ে কোটিপতি, সবচেয়ে ধনী মানুষগুলো বসবাস করে, ঠিক এই যে আমি যেই রাজ্যের উপর দাঁড়িয়ে আছি, যেই রাজধানীর উপর দাঁড়িয়ে আছি, তখন কিন্তু এই রাজধানীতেই তখনকার সময় মোগল সময় কিন্তু সেই কোটিপতি, সেই সেরা ধনীরাই কিন্তু এইখানে বসবাস করতো। যে এখন গুলশান বলি, তখনকার সময় কিন্তু এইটা ছিল সেই রকম দামি একটা স্থান। এইখানে কিন্তু মানুষ বসবাস করতো। এখানে কিন্তু অনেক দামি মানুষ ব্যবসা করার জন্য, যেমন বিলাত থেকে আসতো, দিল্লি থেকে আসতো মানুষ, কলকাতা থেকে আসতো, তারা কিন্তু ব্যবসা করার জন্য, ব্যবসা করতে এসে কিন্তু এই শহরে বসবাস করতো, এই শহরে কিন্তু থাকতো। এবং এখানে মুসলিম কাপড়ের জন্য বিখ্যাত ছিল, এখানে মুসলিম কাপড় ব্যবসা করা হতো।
আমি এই পাশে আসলাম এই পাশের বিল্ডিংগুলো দেখার জন্য। প্রতিটা বিল্ডিং কিন্তু লাল রং ধারণ করে আছে। লাল রং ধারণ করার কারণ হলো তখনকার মানুষ বিল্ডিং তৈরিতে ইটের গুঁড়ো এবং বিভিন্ন পাথর মিশিয়ে বিল্ডিং এর গায়ে প্রলেপ দিত, যেন বিল্ডিংগুলো আরো টেকসই, আরো মজবুত হয়ে থাকে।
যে একটা বিল্ডিং, এই বিল্ডিংটা নির্মাণ করতেও না জানি কত দূর দূরান্তের মানুষ এইসব পরিশ্রম কইরা এই বিল্ডিংটা নির্মাণ করার জন্য কাজ করছে। তাদের কায়িক শ্রম দিয়ে তারা কিন্তু এই যে শহরের বিল্ডিং গুলো, এগুলো কিন্তু কঠিন ভাবে নির্মাণ করছে। কি সুন্দর খোদাই দেখছেন, প্রতিটা বিল্ডিং এর সাথেই কিন্তু খোদাই। তখনকার সময় সৌন্দর্যটাকেই বেশি গুরুত্ব দেওয়া হইতো। এখন তো বিল্ডিং সাদামাটা উঠলেই হয়, কিন্তু তখন এরকম খোদাই না করলে পরে কিন্তু বিল্ডিং উঠতো না। তখন প্রতিটা শহরেই কিন্তু খোদাই করে করে, দেওয়ালে খোদাই করে করে কিন্তু বিল্ডিংটা তৈরি করা হয়।
মনের ভিতর বারবার একটা প্রশ্নই জাগিয়ে তুলছি, তখনকার বসবাসকারী সেই মানুষগুলো আজ কোথায়? শহরটা তো পড়ে আছে, তবে মানুষগুলো কোথায়? যেন কোনো এক দানব এসে শহর থেকে সকল মানুষকে তাড়িয়ে দিয়ে শূন্য করে রেখেছে এই বিলাসবহুল শহরটাকে। শহরটার রাস্তার দিকে তাকাচ্ছি, এখান দিয়ে কোনো প্রাইভেট গাড়ি চলতো না, শুধু চলতো গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি, মহিষ এবং হাতি, থাকতো সম্রাটের টমটম। এই শহরটাকে যুগ যুগ নিদর্শনের জন্য একটি জাদুঘর হিসেবে রেখে দিয়েছে। আমি বারবার এই শহরের বিল্ডিং এর গায়ে হাত লাগিয়ে দালানগুলো টুকিয়ে টুকিয়ে দেখছি, দূর থেকে সত্যিই অপরূপ লাগলো।
অনেকক্ষণ আমি ঘোরাঘুরি করছি, অনেক বেলা হয়েছে, এখন বিদায়ের বেলার পালা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, এই ভিডিওতে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।